আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে বরাবরের মতোই স্বাগতম। এখন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, শীতকাল। স্বাভাবিকভাবে সোলার প্যানেল এবং সোলার রিলেটেড প্রোডাক্টগুলোর দাম এমনিতে অনেক কম। তার উপরে সোলার প্যানেলের বিভিন্ন ভেরিয়েশন আছে, পি টাইপের সেল আছে, এন টাইপের সেল আছে। তো আপনারা অনেকেই একটা কনফিউশনে থাকেন যে কফিল ভাই আমি কোনটা কিনবো। আপনি যেটাই কিনেন এখনকার সোলার প্যানেলগুলো কিন্তু যথেষ্ট আপডেট। পি টাইপেরটা কিনলেও আপনি খুব ভালো আউটপুট পাবেন, এন টাইপেরটা কিনলেও আপনি খুব ভালো আউটপুট পাবেন। তবে আগামীতে পি টাইপের সেলগুলো খুব একটা মার্কেটে অ্যাভেলেবেল থাকবে না। অনেকগুলো কোম্পানি পি টাইপের সেল এখন আর প্রোডাকশন করে না। বেশিরভাগ টিয়ার ওয়ানের বড় বড় কোম্পানিগুলা এখন হলো তারা এন টাইপের যে সেল সেটা বাজারজাত করতেছে। তো এখানে পি টাইপের যে সেলগুলো আছে এগুলা সাধারণত আউটপুটটা সাধারণত বিশ পার্সেন্ট, বিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যেটাকে আমরা ইফিসিয়েন্সি বলি, সর্বোচ্চ একুশ পার্সেন্ট পর্যন্ত পি টাইপের সেলগুলা থেকে আপনারা আউটপুট সাধারণত এতদিন ধরে পাইছেন বা এখনও পাবেন। কিন্তু দিন দিন টেকনোলজি যেহেতু আপডেট হচ্ছে, পি এর পরে যেহেতু এন টাইপের সোলার প্যানেল মার্কেটে আসছে, সুতরাং পি এর চাইতে এন টাইপের সোলার প্যানেল যেগুলার সেল এগুলা আপডেট টেকনোলজির মাল এবং এগুলা থেকে আপনি অনেক বেশি আউটপুট পাবেন। কারণ এন টাইপের সোলার প্যানেলগুলার ইফিসিয়েন্সির শুরুই হলো তেইশ পার্সেন্টের উপরে। এখানে যে দুইটা সোলার প্যানেল দেখছেন, একটা হলো পি টাইপের জে এর পাঁচশো পঞ্চাশ ওয়াটের, আর আরেকটা হলো এন টাইপের জে এর পাঁচশো নব্বই ওয়াটের। ডান পাশে যেটা, এটা হচ্ছে যেটা কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে জে এর পাঁচশো নব্বই ওয়াট। এবং এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এন টাইপের সোলার প্যানেলগুলোর যেহেতু ইফিসিয়েন্সি পি টাইপের চাইতে অনেক বেশি, সুতরাং আপনি আউটপুটও অনেক বেশি পাবেন। এন টাইপের সোলার প্যানেলগুলোর ইফিসিয়েন্সি সাধারণত তেইশ পয়েন্ট ফাইভ জিরো, সুতরাং হিউজ পরিমাণে আউটপুট আপনি পাবেন পি টাইপের তুলনায় এন টাইপের। আমাদের কাছে জে এর পাঁচশো পঞ্চাশের সোলার প্যানেল আছে, জে এ এন টাইপের পাঁচশো নব্বই ওয়াটের সোলার প্যানেল আছে, জিঙ্কো এন টাইপের পাঁচশো পঁচাশি ওয়াটের সোলার প্যানেল আছে, এই যে ডান পাশেরগুলো জিঙ্কোর প্যানেল, এবং লঞ্জির পাঁচশো পঞ্চাশ ওয়াট আছে, লঞ্জি তিনশো ষাট ওয়াট আছে। অর্থাৎ সর্বনিম্ন সোলার প্যানেলের সাইজ হচ্ছে আমাদের লঞ্জির তিনশো ষাট ওয়াট, চব্বিশ ভোল্টের, বারো ভোল্টের না, তিনশো ষাট। তিনশো ষাটের পরে টেক ওয়াইজের একটা প্যানেল আছে, সেটা হলো চারশো ষাট ওয়াট। তিনশো ষাট ওয়াট থেকে শুরু, চারশো, তারপরে চারশো ষাট ওয়াট, তারপরে হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট। আর এন টাইপের প্যানেলগুলো আছে জিঙ্কো পাঁচশো পঁচাশি ওয়াট, আর হচ্ছে জে এ পাঁচশো নব্বই ওয়াট। জিঙ্কোটা পাঁচশো পঁচাশি, জে এরটা পাঁচশো নব্বই ওয়াট।
সুতরাং দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কেন পি টাইপের সোলার প্যানেল একই প্রাইসে কিনবেন, যেখানে পি টাইপেরটাও আঠারো টাকা, এন টাইপেরটাও আঠারো টাকা। সুতরাং আঠারো টাকায় আপনি এন টাইপের সোলার প্যানেল কিনবেন। এন টাইপের সোলার প্যানেল কিনলে আপনি ইফিসিয়েন্সি পাবেন তেইশ পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ সাড়ে তেইশ পার্সেন্ট ইফিসিয়েন্সি পাবেন, যেটা হিউজ পরিমাণে আউটপুট আপনাকে দিবে, লট অফ আউটপুট আপনাকে দিবে। সুতরাং আপনারা পি টাইপের সোলার প্যানেলগুলো এখন আর কেনার মনে হয় প্রয়োজন নাই। তবে কিনলে যে আপনি অনেক বেশি ঠকে যাবেন বিষয়টা সেরকমও না, কারণ পি টাইপের যে সোলার প্যানেলগুলো এগুলার বিওসি হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন, আর এন টাইপের যে সোলার প্যানেলগুলো যেগুলো তেইশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইফিসিয়েন্সি, এটার বিওসি হলো একান্ন পয়েন্ট থ্রি সেভেন, অর্থাৎ একান্ন পয়েন্ট সাতত্রিশ। তাইলে পি টাইপের পাঁচশো পঞ্চাশের প্যানেল থেকে যেখানে আপনি উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন বিওসি পাচ্ছেন, যেটা ওপেন সার্কিট ভোল্টেজ বলে, তার চাইতে অনেক বেশি বিওসি পাচ্ছেন হলো এন টাইপের সোলার প্যানেলে। সুতরাং পি টাইপের চাইতে এন টাইপের সোলার প্যানেলগুলোর আউটপুট অনেক ভালো আসবে। আমি কথাটা বুঝাইতে পারছি কিনা জানি না। সোলার প্যানেল কোনটার আউটপুট বেস্ট আপনি সবচাইতে বেশি পাবেন, সবচাইতে ভালো পাবেন, তার দুইটা সূত্র আমি আপনাদেরকে শিখাই দিই। একটা হচ্ছে যেটার বিওসি সবচাইতে বেশি এবং যেটার ইফিসিয়েন্সি সবচাইতে বেশি। তো সাধারণত পি টাইপের যে সেলগুলো এগুলোর বিওসি থাকে হলো কম, উনপঞ্চাশ পয়েন্ট সেভেন নাইন, আর এন টাইপের সোলার প্যানেলগুলোর বিওসি থাকে হলো বেশি, একান্ন পয়েন্ট থ্রি সেভেন থেকে শুরু। সুতরাং পি টাইপের চাইতে এন টাইপের বিওসি বেশি, সুতরাং আপনি পি টাইপের সোলার প্যানেল থেকে এন টাইপের সোলার প্যানেলে আউটপুট পাবেন অনেক বেশি। এবং আপনার বিওসি চাইতেও আরও একটা বিষয় হলো পি টাইপের চাইতে এন টাইপের সোলার প্যানেলগুলোর সাইজেও বড় হয়। সাইজে বড় হওয়ার কারণে আপনি অল্প জায়গার ভিতরে বেশি ওয়াটের প্যানেল ইনস্টল করতে পারবেন। পি টাইপের সেলগুলা একটু আগের মডেলের, আর এন টাইপের সেলগুলো দুই হাজার পঁচিশের, ধরেন যে এটাই হলো সবচাইতে লেটেস্ট মডেলের, সবচাইতে আপডেট মডেলের। তো সাধারণত আপডেট যে জিনিসটা থাকে সেটা সেলও ভালো থাকে, সেটার আউটপুটও ভালো থাকে, সেটার বিওসিও ভালো থাকে, সেটার ইফিসিয়েন্সিও ভালো থাকে। সুতরাং আপনি এখন নিজেই ডিসাইড করতে পারবেন যে আপনি কি সোলার প্যানেল কেনার সময় পি টাইপেরটা কিনবেন না এন টাইপেরটা কিনবেন। এন টাইপের ভিতরে বাংলাদেশের টপ ওয়ান একটা সোলার প্যানেল হচ্ছে জে এ ব্র্যান্ডের সোলার প্যানেল। কারণ এই কোশ্চেনটা পরবর্তীতে আসবে, আমার যারা প্রবাসী কাস্টমার আছে তারা কবে যে কফিল ভাই পি টাইপ আর এন টাইপ বুঝাইছেন সুন্দর করে বুঝছি, এখন এন টাইপের ভিতরে কোনটা ভালো? এন টাইপের ভিতরে বেস্ট একদম টিয়ার ওয়ান লিস্টের এবং আমাদের বাংলাদেশের টিয়ার ওয়ান লিস্টের তো অবশ্যই, এবং আমাদের বাংলাদেশের ভিতরে বেস্ট হলো জে এর পাঁচশো নব্বই থেকে ছয়শো ষাট যে প্যানেল যে প্যানেলগুলো আছে। তো জে এর পাঁচশো নব্বইটা আমাদের দেশে এখন অ্যাভেলেবেল আছে, এবং জে এর এই প্যানেলগুলা আমাদের বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদিত।
সব সোলার প্যানেল কিন্তু বিএসটিআই থেকে অনুমোদিত না, কিন্তু জে এর এই প্যানেলগুলা আমাদের বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদিত। উইথ হলো আমাদের বুয়েট থেকে টেস্ট করা। তাইলে যে এর প্যানেলটা কতটা ভালো প্যানেল, আমাদের এক নম্বরে টিয়ার ওয়ান লিস্টের টপ পাঁচটার ভিতরে একটা ব্র্যান্ড। টিয়ার ওয়ান লিস্টে দুইশো আড়াইশো কোম্পানি আছে, এখন দুইশো আড়াইশো কোম্পানির সব প্যানেলের ক্যাটাগরি তো এক না, তাইলে টপ পাঁচটা বা টপ দশটা কোম্পানি হলো টিয়ার ওয়ান লিস্টে সবচাইতে ভালো। তো টপ পাঁচটার ভিতরে যে আছে মনে হয় তিন নাম্বারে, আপনি টিয়ার ওয়ান লিস্টে ঢুকলে তিন নাম্বারে বা দুই নাম্বারে মনে হয় আছে হলো জে। টপ পাঁচটার ভিতরে একটা ব্র্যান্ড। সেকেন্ড হচ্ছে বাংলাদেশের বিএসটিআই থেকে অনুমোদিত। থার্ড হচ্ছে বুয়েট থেকে টেস্ট করা। এটা হলো কোয়ালিটি সার্টিফাইড করার জন্য আপনি যে কয়টা জিনিস আপনার দরকার। ইফিসিয়েন্সি এন টাইপেরটা হলো তেইশ পয়েন্ট ফাইভ, জে এর পাঁচশো নব্বই থেকে ছয়শো তিরিশ পর্যন্ত যে প্যানেল আছে এগুলার ইফিসিয়েন্সি হলো তেইশ পয়েন্ট ফাইভ জিরো এবং এটার বিওসি হলো একান্ন পয়েন্ট থ্রি সেভেন। তাইলে আর কি ভালো বলতাম ভাই। যদি আপনি যে এটা মার্কেটে না পান তাহলে আপনি জিঙ্কোটা খুঁজবেন, জিঙ্কোর যেটা এন টাইপের সেটা নেবেন। আমাদের কাছে জিঙ্কোর পাঁচশো পঁচাশি ওয়াটও আছে। অর্থাৎ আমার প্রায়োরিটিতে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবো আমরা জে কে। তার ফার্স্টটা রিজন আমি আপনাকে একটু আগে বলছি। এই ফার্স্টটা রিজনের কারণে আমরা জে সোলার প্যানেলটাকে রাখবো এক নম্বরে, সেকেন্ড রাখবো জিঙ্কোকে। জিঙ্কো এন টাইপের প্যানেল পাঁচশো পঁচাশি ওয়াটের প্যানেল, সেটার ইফিসিয়েন্সিও তেইশ পয়েন্ট ফাইভ, সেটাও টিয়ার ওয়ান লিস্টের টপ ফাইভের ভিতরে আছে এবং ভালো, মোট কথা হচ্ছে ভালো। তো আপনারা যখন বিশেষ করে সোলার প্যানেল কেনার জন্য গুলিস্তানে যান, গুলিস্তানের আল্লাহর কিছু খাস বান্দা আছে, এরা তাদের কাছে হলো যেন কি সব হলো ভালো প্যানেল, সব হলো অরিজিনাল প্যানেল, সব হলো যেন কি তাদের এই গ্রেডের প্যানেল, দাম হলো আরও আমাদের চাইতে দুই চার টাকা কম, কারণ আল্লাহর খাস বান্দা তারা, তারা একদম ইমান নিয়ে ব্যবসা করতে নামছে। তো এ ধরনের ইমানদার যারা ব্যবসায়ী আছে, তো এদের থেকে মাল কেনার সময় একটু আপনিও ইমানের সহিত কিনবেন না, একটু যাচাই বাছাই করে কিনবেন, কাউকে হুটহাট করে টাচ করবেন না। হ্যাঁ, একজন মানুষ দাঁড়িয়ে আছে, টুপি আছে, ইসলামী লেবাস আছে, তাই বলে যে সে আপনাকে একটা দুই নম্বর প্রোডাক্ট ধরায় দিব না, এরকম কোনো কিছু মনে করার কোনো কারণ নাই। যে কোনো মানুষ, সে যে ধরনের লেবাস দাঁড়িয়ে হোক, ইসলামিক লেবাস থাকুক বা আন ইসলামিক লেবাস থাকুক, আপনি কাউকে ট্রাস্ট করবেন না, আপনি একটু যাচাই করে বাছাই করে তারপর প্রোডাক্টটা কিনবেন। আর বিশেষ করে সস্তার তিন অবস্থা, এই জিনিসটা তো আমরা বাঙালিরা জানি, কিন্তু জানার পরেও আমরা সস্তাটাই কিনি। কোথাও যদি কোনো প্রোডাক্ট দেখেন যে প্রচলিত প্রাইসের চাইতে অনেক কমে বিক্রি করতেছে, তাইলে আপনি বুঝবেন যে এটার ভিতরে গাপলা আছে। ধরেন একটা গাড়ি, এটার মার্কেট প্রাইস হলো দশ লাখ টাকা, কেউ যদি সাত লাখ টাকায় ছয় লাখ টাকায় অ্যাড দিয়ে বেচে, তার মানে সে হচ্ছে প্রতারক। এরকম ফেসবুকে মানে গাড়ির অনেকগুলো ফেজ আছে, আমি দেখি যে এরকম অনেকগুলো হয়, দশ লাখ টাকার গাড়ি সে ছয় লাখ টাকা দিয়ে দিচ্ছে, তার মানে আপনার থেকে সে যদি পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স নিতে পারে, সে টাকাটা নিয়ে সে আপনাকে ব্লক করে দিবে। তো আপনি দশ লাখ টাকার গাড়ি ছয় লাখ টাকায় আপনি কখনোই কিনতে পারবেন না, মূলত আপনি কট খেয়ে যাবেন। দুনিয়াতে শুধু সোলার প্যানেল না, যে জিনিসই আপনি দেখবেন যে মার্কেটের রেগুলার প্রাইসের চাইতে কম প্রাইসে কেউ আপনাকে অফার করতেছে, এখানে কিছু না কিছু গাপলা আছে। গুলিস্তানের অনেক দোকানদার আছে যারা এই সোলার প্যানেলগুলা অরিজিনাল মরিজিনাল অফিসিয়াল করে বেচে, আমাদের চাইতে আরও দুই তিন টাকা কমে। দুই তিন টাকা কমে বেচা তো দূরের কথা, অরিজিনাল একটা প্রোডাক্ট সে আমাদের দামও বিক্রি করতে পারবে না, তাহলে সে কীভাবে বিক্রি করতেছে? এগুলা আনঅফিসিয়াল মাল, ফ্যাক্টরি রিজেক্টেড মাল, দুই নাম্বার মাল। কিন্তু তারা বলে না এগুলো দুই নাম্বার, তারা বলে যে তাদেরটা আমাদের চাইতে ডবল অরিজিনাল, তাদেরটা আমাদের চাইতে আরও বেশি অফিসিয়াল, তাদেরটা হান্ড্রেডের জায়গায় টু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো যে যাই বলুক, যাচাই করার বাছাই করার মতো ব্রেন আল্লাহ আপনার মাথার ভিতরে দিছে, সুতরাং আপনার ব্রেনকে কাজে লাগান, একটা ভালো প্রোডাক্ট কিনেন, আশা করি আপনার কষ্টের টাকাটা জলে যাবে না। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। নামাজ পড়ে আসলাম, বসে বসে আপনাদের জন্য একটা ভিডিও দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।